মহিলা এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশ বাঘিনীদের 10 উইকেটে হারিয়ে দিয়ে ভারতীয় রয়্যাল বেঙ্গল বাঘিনীরা সোজা কিন্তু ফাইনালে চলে গেল। তারা এখন অপেক্ষা করছে কোন দল তাদের সাথে খেলার জন্য প্রস্তুত থাকবে, শ্রীলঙ্কা না পাকিস্তান। কারণ আমি যখন ভিডিওটা রেকর্ডিং করছি তখন শ্রীলঙ্কা আর পাকিস্তানে সেমিফাইনালে ম্যাচ হচ্ছে। পাকিস্তান সেইখানে 4 উইকেটের বিনিময়ে 16 ওভারে 104 রান করে আছে। তো আমার মনে হয় হয়তো পাকিস্তান যদি আসে তাহলে ভারত পাকিস্তানের যে একটা ক্রেজ সেটা কিন্তু বাইরে যাবে, আর সেটা কিন্তু খুব মজা হবে খেলাটা। কিন্তু দুর্দান্ত স্পেল করছে ভারতীয় বলার renuka singh আর হচ্ছে radha yadav. মানে তাদের বল বাংলাদেশের যে বাঘিনীরা আছে, ব্যাটাররা আছে, তারা মনে হয় চোখেই দেখতেছে না। আড়াইয়ের ইকোনমিতে সে কিন্তু তিন তিনটা উইকেট তুলে নিছে, আর তার সাথে সাথে রাধা যাদবও কিন্তু 3টা উইকেট তুলে নিছে। এদিকে renuka singh কিন্তু প্লেয়ার অফ the match কিন্তু ঘোষিত হয়েছে। তাহলে অতএব ম্যাচের কথা যদি আমি কই, তাহলে বাংলাদেশ প্রথমে ব্যাটিং করতে নামে এবং তারা 20 ওভারে 80 রান করে 8 উইকেটের বিনিময়ে। আর সেখানে আমরা আর বলার কোনো প্রশ্ন রাখে না যে renuka singh আর রাধা যাদবের যে এত সুন্দর 3-3 উইকেটের একটা স্পেল, বোলিং স্পেল, সেটাতেই কিন্তু বাংলাদেশের বাঘিনীদের কোমর কিন্তু ভেঙে দিছে। আর দ্বিতীয় ইনিংসে যখন ভারতীয় বাঘিনীরা ব্যাট করতে আসে তখন কিন্তু smriti Mandana আর শেফালি বর্মা দুজনেই কিন্তু খেলাটাকে শেষ করে দেয়। smriti Mandana কিন্তু দুর্দান্ত 55 রানের একটা সুন্দর খেলা খেলছে, আর এর সাথে সাথে কিন্তু ভারত সোজা এশিয়া কাপের ফাইনালে পৌঁছে গেছে। তো তোমাদের কি মনে হয় এশিয়া কাপের ফাইনাল ভারত কি জিততে পারবে? এবং ভারতের সাথে কোন দল আসলে তোমরা খুব খুশি হবে, পাকিস্তান মহিলা দল নাকি শ্রীলঙ্কান মহিলা দল? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। ফেসবুকে দেখে থাকলে ফলো বাটনে ক্লিক করে দাও, আর যদি ইউটিউবে দেখে থাকো সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।